নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব Nandankanan চিড়িয়াখানায়। Nandankanan কথাটির অর্থ হলো স্বর্গের বাগান। ভুবনেশ্বর থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত Nandankanan, আর puri থেকে 15 কিলোমিটার দূরে রয়েছে। Nandankanan এ প্রবেশের মূল্য হলো 1 থেকে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য ফ্রি এন্ট্রি, আর 3 থেকে 12 বছর বয়স অবধি 20 টাকা, আর অ্যাডাল্ট 50 টাকা, আর ফরেনার যারা আসবেন তাদের জন্য 100 টাকা। 437 হেক্টর জায়গা জুড়ে এই চিড়িয়াখানাটি অবস্থিত। 1960 সালে এই চিড়িয়াখানাটা প্রতিষ্ঠিত হয় আর 1979 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই চিড়িয়াখানাটি এতটাই বড়, এই যে ম্যাপটা দেখছেন, এই ম্যাপটা দেখে দেখে আপনারা যদি ঘুরতে পারেন তাহলেই পুরোটা কভার করা যাবে, না হলে পক্ষে সারা দিন লেগে যাবে চিড়িয়াখানাটা ঘুরতে। আমরা প্রথমেই যেটা দেখলাম সেটা হলো একটা লেপার্ড বা চিতাবাঘ। ওই যে গাছের ওপরে শুয়ে আছে দেখুন, নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। এখানে বলে রাখি, এটা কিন্তু ওপেন এরিয়া। সকলেরই আমাদের ভয় হচ্ছিল চিতাবাঘটা যদি লাফ দিয়ে ঘাড়ে এসে পড়ে, কিন্তু সেরকম কিছুই হলো না। এটা নিশ্চয়ই কিছুভাবে চিতাবাঘটাকে হয়তো ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। আর ওই যে দূরে দেখছেন একটা সাদা বাঘ ঘোরাঘুরি করছে। এই Nandankanan চিড়িয়াখানাটি কিন্তু সাদা বাঘের জন্য বিখ্যাত। Nandankanan এ চিড়িয়াখানা ছাড়াও রয়েছে বোটানিক্যাল গার্ডেন এবং এর কিছু অংশকে অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। এখানে সিংহ দেখতে পাবেন অনেক, তবে সেটা আলাদা জায়গায়। আর এখানে আমরা যেটা দেখলাম সেখানে দু একটাই দেখতে পেলাম। এখানে একটি কাঞ্জিয়া হ্রদ রয়েছে, সেটাও বিশাল অংশ জুড়ে। এই হ্রদে আপনারা বোটিং করতে পারবেন, তার জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে। এই চিড়িয়াখানাতে 1660টি পৃথক প্রাণী রয়েছে। তাদের মধ্যে রয়েছে স্তন্যপায়ী প্রাণী, পক্ষী শ্রেণীর প্রাণী এবং অন্যান্য সব রকমের প্রাণীও রয়েছে। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে রয়েছে আফ্রিকান সিংহ, এশিয়াটিক সিংহ, বড় সিংহ, বেঙ্গল ফক্স, বেঙ্গল টাইগার, কৃষ্ণসার হরিণ, শিম্পাঞ্জি, চিতল, জিরাফ, কতই আর নাম বলবো। এই যে দেখুন সাদা বাঘটা, কি সুন্দর দেখতে সাদা বাঘটা।
এবারে দেখাই, এখানে দেখুন একটা বাঘ রয়েছে যার নাম অঙ্কিতা, এটা মা বাঘ। আর তার চারটে শাবক, একটা ছেলে আর তিনটে মেয়ে। ছেলের নাম অমিত আর তিনটি মেয়ে শাবকের নাম জয়শ্রী, তৃপ্তি আর শ্রী। এখানে দেখুন মা বাচ্চা সবাই কি সুন্দর ঘুমোচ্ছে। তবে 2023 সালে এরা জন্মালেও একদম মা আর বাচ্চা আলাদা করে চেনাই যাচ্ছে না। কে বলবে দেখে এদের 2 বছর বয়স। এই যে এবারে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন দুটি বিশাল বড় বড় হাতি রয়েছে। এখানে আপনাদেরকে বলে রাখি, আপনারা চিড়িয়াখানা ঘুরতে এসে শুধুমাত্র নিজেরা পায়ে হেঁটে না ঘুরেও আপনারা কিন্তু সাফারির জন্য টিকিট বুক করতে পারেন। এবার দেখুন কুমিরের রাজত্ব। এখানে যে কতগুলো কুমির রয়েছে তা গুণে শেষ করতে পারবেন না। কুমিরগুলোকে দেখে অনেকেই ভেবেছিল যে এগুলো প্রত্যেকটা হয়তো জ্যান্ত নয়, বাকিগুলো হয়তো স্ট্যাচু করে এইভাবে সাজিয়ে রেখেছে টুরিস্ট আকর্ষণের জন্য। কিন্তু কুমিরগুলোর মনে হয় এই কথা শুনে খুব প্রেস্টিজে লেগেছিল, তাই তাদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য হাঁ করে আরেকটু নড়ে চড়ে বুঝিয়ে দিয়েছিল যে না, কেউ স্ট্যাচু নয়, প্রত্যেকেই অরিজিনাল কুমির। আর কুমিরগুলো এমনভাবে শুয়েছিল, এগুলোকে অরিজিনাল না ভেবে স্ট্যাচুই হয়তো ভাববে। এখানে যে যে সাফারিগুলো আছে সেগুলো একবার বলে নিই। এখানে আপনারা করতে পারবেন tiger safari, lion safari, bear safari, herbivore safari, এছাড়াও আছে butterfly garden. Lion and tiger সাফারির জন্য পার হেড 30 টাকা আর বিয়ার সাফারির জন্য 15 টাকা। এখানে আপনারা রোপওয়ে করেও যেতে পারবেন, রোপওয়েতে পার হেড 120 টাকা। Nandankanan হলো ইন্ডিয়ার first zoo for white tiger safari. এইখানে যে সাপ দেখতে পাচ্ছেন, র্যাসেল ভাইপার দেখালাম। এই যে এখানে একটা দেখছেন ইগুয়ানা, খুব সুন্দর কিন্তু এই প্রাণীটা দেখতে। এখানে আরও কয়েকটা কুমিরকে দেখলাম শুয়ে আছে দাঁত বের করে।
এইখানে দেখুন কত সুন্দর সব স্পটেড ডিয়ার ঘুরে বেড়াচ্ছে। এই Nandankanan এ কিন্তু আপনারা যদি সাফারি করেন তাহলে কিন্তু একদম গাড়ির ভেতর থেকে আপনারা দেখতে পাবেন যে লায়ন বা টাইগার বা হরিণ ভালুক রাস্তায় ঘুরে বেড়াচ্ছে জঙ্গলের মধ্যে, আর আপনারা গাড়ির মধ্যে। হয়তো আপনাদের গাড়িকে টাচও করে দিয়ে যেতে পারে। এই Nandankanan এর এটাই বিশেষত্ব যে পশু প্রাণীরা সব জঙ্গলে, খোলা জঙ্গলে ঘুরে বেড়ায়, যেন তাদেরকে যেন খাঁচায় বন্দি বলে না মনে হয়, তাদেরকে এরকম মুক্ত প্রাকৃতিক পরিবেশের মধ্যেই ছেড়ে দেওয়া হয়। আর ভিজিটাররা থাকে একদম প্রোটেক্টেবল ভেহিকেলে। আপনার Nandankanan যদি আসেন অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন, না হলে ভালো করে ঘুরে দেখতে পারবেন না। কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা একটা লাইক করে দেবেন। এইরকম আরও অনেক ভিডিও আপনাদের সাথে আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। বাই।